মন থেকে যদি কিছু চাওয়া হয় সেটা হয়তো ভগবান এইভাবেই পূরণ করে, যার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি নিজে। Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তা আজকে দিনটা হচ্ছে শনিবার আর রবিবার, সরি রবিবার উনিশে জ্যৈষ্ঠ। তা আমি দেখো সকাল সকাল আশেপাশে কাজ সেরে নিয়েছি, ঘর দুয়ারও মুছে নিয়েছি। তো এখন স্নান সেরে নিয়েছি আর মাথায় আজকে শ্যাম্পু করেছি, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে লোকনাথ বাবার উৎসব, অর্থাৎ পুজো করব আমি। যেভাবে করি প্রত্যেক বছর সেভাবেই করব পুজোটা। তা সেজন্য সকাল সকাল স্নান করে নিয়ে আশেপাশ আশেপাশে কাজ সেরে স্নান করে নিলাম। দিয়ে এবার হচ্ছে ঠাকুর ঘরে যাবো। আর যে কথাটা আমি তোমাদের বললাম একটু আগে, যে ভগবান যদি মন থেকে কিছু চাওয়া হয় ভগবান নিশ্চয়ই সেটা পূরণ করেন, আর তার প্রমাণ হচ্ছে আমি নিজে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর পাশে থাকো, আর স্কিপ করবে না ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো প্রত্যেকে প্রত্যেককে, কোনো স্টিকার দিয়ে কাউকে কেউ কমেন্ট করো না, হুম তাহলে নিজের পেজটারই হচ্ছে অসুবিধা হবে। তো চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আজকে হচ্ছে বাবা লোকনাথের যেহেতু উৎসব, আর কালকে রাতে হঠাৎই আমি হচ্ছে এই সিংহাসনটা নিয়ে এসেছিলাম। তা বাবা নিয়ে এসেছে, বাবাই খুব ইচ্ছে যে লোকনাথ বাবাকে পাথরের সিংহাসনে বসাবে, আর আমারও খুব ইচ্ছে ছিল শ্বেত পাথরের সিংহাসনে বসানোর। কালকে হঠাৎই রাতের বেলা বাবা বললো চলো যাই সিংহাসনটা কিনে নিয়ে আসি। তাহলে রাত্রেবেলা ঝড় জলের মধ্যে চলে গেলাম, ঝড় উঠেছিলো সেই টাইমে গিয়েছিলাম কিনতে। তাদিকে দেখো দুপুরের হচ্ছে কী কী ভোগ রান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খিচুড়ি, আলুর দম, পাঁচ রকম ভাজা, চাটনি, পুষ্পান্ন, তারপরে হচ্ছে লুচি, হ্যাঁ এইগুলো হচ্ছে পায়েস, এগুলো হচ্ছে আজকে দুপুরের ভোগ। ঠাকুরমশাই চলে এসেছে অনেকক্ষণ আগেই, যেহেতু এগারোটার দিকে ঠাকুরমশাই এসেছে, এগারোটা সাড়ে এগারোটার দিকে, কিন্তু আমি বারোটার দিকে আসতে বলেছিলাম। হ্যাঁ এত কিছু রান্নাবান্না করে ঠাকুরকে ভোগ সাজিয়ে দিতে অনেকটাই টাইম লাগে সকালবেলা। আর যেহেতু সকালবেলা একটু উঠে ঘর দুয়ারে কাজ থাকে, ঠাকুর ঘর সাজানো গোছানো থাকে, আর সিংহাসনটা যেহেতু আগের দিন আনা হয়েছিল সেই জন্য সিংহাসনটা পুরো আমি আজকে ক্লিন করেছি, শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপরে সিংহাসনটা বসেছে। ঠাকুরমশাই দেখো পুজোতে বসে গেছে। আর এ হচ্ছে ঠাকুরমশাইয়ের ছোটো ছেলে, খুব সুন্দর পুজো করে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, দেবন্তায় নমঃ, পশ্চাৎক্ষেত্রপালায় নমঃ, দক্ষিণে গণপতি নমঃ, সর্বগণ নমঃ দেবায় লোকনাথ দেবতা।
অনেক দিনেরই একটা ইচ্ছে ছিল যে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা করব লোকনাথ বাবার, তা সেই ইচ্ছাটা আগের বছর পূরণ করেছিলাম, তোমাদের দাদা আর আমি দুজনে মিলে কিনেছিলাম। আর বাবা তারপর বলেছিল যে সিংহাসন কিনবে না, তাই আমি বলছিলাম আমার খুব ইচ্ছে যে পাথরের সিংহাসন ঠাকুরটা বসাবো। তা বাবা বললো ঠিক আছে তাই হবে। তা সেই মতে হচ্ছে এবছর সেই সিংহাসনটা চলে এসে বাবা বলছে তুমি কি ভেবেছিলে সিংহাসনটা আসবে? আমি বলছি ভাবিনি সেটা নয়, মন থেকে চেয়েছিলাম যে এবছর কি পারবো বসাতে। তা ঠাকুর বলে না মন থেকে কিছু চাইলে পরে সেই জিনিসটা অবশ্যই হচ্ছে ঠাকুর মিলিয়ে দেয়। তা খুব সুষ্ঠুভাবে হচ্ছে পুজোটা হয়েছিল আর খুব সুন্দরভাবে করেছিলাম পুজোটা। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সিংহাসনটা কেমন হয়েছে। হ্যাঁ, আমার বাবা লোকনাথের সিংহাসনটা। তা আমি ছোটোবেলা থেকে যেহেতু আমার বাপের বাড়িতে পুজো হয়ে আসতো, সেই হিসাবে আমি মানে লোকনাথ ঠাকুরকে খুবই মানি, হ্যাঁ খুবই ই করি। তা সেই হিসাবে আমিও শ্বশুরবাড়িতে এসেই পুজোটা শুরু করেছিলাম, কারণ শ্বশুরবাড়িতে আগে lokenath pujo হতো না, আমি শুরু করেছিলাম লোকনাথ পুজোটা এসে। তা আমার শ্বশুরমশাই তো মানে পুজো মানে করতে বা পুজোর কোনো যে কোনো জিনিসই খুব ভালোবাসে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.